বাপজিরা আমার খুব দিল দিয়ে বুঝবেন, আর কিছু কথা শোনাবো। রমজানের দুটি তিনটি কথা আমি শোনাবো, যদি শোনেন চোখ দিয়া বৃষ্টির মতো পানি ঝরবে। রোজার মাসটা কেমন যদি কোনো মুসলমান বুঝতো, আমি আল্লাহর কসম করে বলতে পারি ওই মানুষটার রোজা কোনোদিনও ছাড়তো না। কথা বলে না কেন? এক নম্বর শুনাইতেছি একখানা হাদিস। নবীজি মসজিদের মেম্বারে উঠলেন, সাহাবাই কেরামকে মসজিদের মেম্বারের কাছেও আসতে বললেন। নবীজি যখন মেম্বারে উঠে প্রথম পা মোবারক রাখলেন, রসুল বলল আমিন। নবীজি মসজিদের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, নবী বললেন আমিন। নবীজি মসজিদের তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, রসুল বললেন আমিন। নবীজি আমার খুতবা দিয়ে নেমে গেলেন। সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য, কি ব্যাপার, আমার প্রিয় রাসূল ইতিপূর্বে এই আমলটা করে নাই, আমার নবী আজকে নতুন একটা আমল করলো, সিঁড়িতে পা রেখে বলে আমিন। ইয়া রাসূলুল্লাহ, একটু জানতে চাই আপনি কেন বললেন আমিন, কি কারণে বললেন? নবী আমার বড় উম্মাত প্রিয়, উম্মাতের ভালোবাসায় নবী আমার বিভোর। নবীর নিজের জবানের কথা, আমি আমার উম্মাতের জন্য যত কেঁদেছি, তামাম পৃথিবীর সকল নবী সহ প্রত্যেকটা উম্মাতের চোখের পানি যদি এক পাল্লায় দেওয়া হতো, আর আমি রসুল আমার চোখের পানি যদি এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত নবী উম্মাতের চোখের পানি চেয়ে আমি নবী আমার চোখের পানির পাল্লা ভারী হয়ে যাবে। আমি উম্মাতের জন্য এত কেঁদেছি, নবী আমার বড় পেরেশান। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে নতুন একটা আমল দেখলাম, আপনি কেন আমিন বললেন? আমার নবী ডাক দেয়া বললেন, এ সাহাবাই কেরাম, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিবরিল আমার কানে কানে বললেন, ধ্বংস হোক, ধ্বংস হোক ওই ব্যক্তি যারা রোজা পেল কিন্তু নিজের গুনাহ মাফ করতে পারল না। আমি নবী বললাম।
কান্নাওয়ালা চোখের কথা বুঝতে হলে কান্নাওয়ালা চোখ লাগি, ব্যথাওয়ালা দিলের কথা বুঝতে হলে ব্যথাওয়ালা দিল লাগে। এছাড়া বোঝা বড় কঠিন রে আব্বা। আমার নবী বললেন, জিবরিল আমারে শুনাইল, ধ্বংস হোক ওই ব্যক্তি যারা রোজা পাইল কিন্তু নিজের গুনাহটা মাফ করতে পারল না, তারা ধ্বংস। আর নবী বললেন আমিন। জিবরিল আমিন বলছেন বদদুয়া, রসুল বলছেন আমিন। বলেন তাহলে যেই বান্দা রোজা থাকবে না, রোজার মধ্যে গুনায় নিমজ্জিত থাকবে, তার অবস্থা কেমন হইতে পারে? রসুল বলেন, আমি দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, রসুল বলল ধ্বংস হোক ওই ব্যক্তি যারা আপনার নাম শোনার পরেও দুরূদ পড়ল না। আমি বললাম আমিন। নবী বললেন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরিল বলল ধ্বংস হোক ওই ব্যক্তি যারা মা বাপ পায়াও জান্নাত কামাই করতে পারল না, ধ্বংস হোক। নবী বলল আমিন। সম্মানিত সুধী, কথাগুলি খুব দিলের কান দিয়ে বুঝবেন। যেই কথাটা আমি আপনাদেরকে শোনাইতেছি, রমজান মাসের ছয়টি বড় বড় ছয়টি বৈশিষ্ট্য আছে। রসুল বলেন, আমার আল্লাহ আমাকে মেহেরবানি করে এই ছয়টি আমার উম্মতকে, উম্মতের জন্য আমাকে দিয়েছেন, অতীতে কোনো নবীকে আল্লাহ দেয়নি। আল্লাহু আকবার বলেন। মুসলমান বাপজিরা আমার কথাগুলি খুব দেল দিয়ে বুঝবেন। রসুল বলেন, পৃথিবীতে যত পয়গম্বর আসছে কোন পয়গম্বরকে আল্লাহ দেয়নি, কিন্তু আমার উম্মতের জন্য আল্লাহ পাক আমাকে ছয়টি জিনিস হাদিয়া দিয়েছেন। এবার আপনারা কি ঋণ পাতি হইছেন নাকি? মন খারাপ কে? জোরে কন না সুবহানাল্লাহ। সাধারণ কোন নবী না। তুমি কি জানো আমরা কোন নবীর উম্মত? আজকে স্বাধীনতার পর থেকে নিয়ে শুরু করে অদ্যবধি পর্যন্ত এই বাংলাদেশে, যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, এই দেশে আমার রসুলকে নিয়ে যত মন্দাচার হয়েছে, যত বাজে মন্তব্য কিছু ব্লগার কুলাঙ্গারেরা করেছে, এরকম অন্য অন্য দেশে করেছে আমার জানা নাই, যতবার বাংলাদেশে করেছে স্বাধীনতার পর থেকে নিয়ে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমরা যত সরকার অতিবাহিত হয়েছে, আমরা প্রত্যেকটা সরকারকে পায়ে ধরেছিলাম, হাতে ধরেছিলাম, রাজপথে মিছিল করেছিলাম, নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলাম, অনেক শাহাদত বরণ করেছে। শুধু একটা আইন পাশ করার জন্য সংসদে যে রসুল হলো শেষ নবী, কাদিয়ানি কাফের, আমার নবীর পরে কোনো নবী নাই, অদ্যবধি পর্যন্ত কোনো সরকার এ আইন পাশ করে নাই। আমি ওলামা হজরতকে প্রত্যেকটা মাহফিলে এটাই বলছি, আর কোনো সরকারের কাছে আমরা বলতে যাব না। এবার সমস্ত আলেম ঐক্যবদ্ধ হয়ে আমরা জাতিকে নির্বাচন দেব, আমরা সরকার গঠন করে রসুলের পক্ষে। তাহলে সিয়াম সাধনা, রোজা, এটার মূল কারণ হলো আল্লাহ পাক বান্দার আপন হতে চায়। সুবহানাল্লাহ কোন। মালিক বলে, শোনো, আমি তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য কাজগুলি করি নাই। আবার নিচে আর একটু সান্ত্বনা দেয়, বলে কয়দিন আল্লাহ? বলে বান্দা বেশি দিন না, আইয়ামাম মা'দুদাত, এই কয়েকটা মাত্র দিন। সুবহানাল্লাহ কোন। চমৎকার চমৎকার কথা শুনাইতেছি আপনাদেরকে, দাঁড়ান। মালিক বলেন, তোমরা আমার বান্দা, আমি তোমার, তুমি আমার। যেহেতু তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের মধ্যে সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, তোমাকে দেখার মতো করে আমি বানাইছি, তোমার প্রতি মায়া আমার বেশি, তোমাদেরকে সৃষ্টি করে আমি তোমাদেরকে নাম রাখছি প্রেমিক করে, ইনসান করে। আমি তোমাদের কষ্ট হোক এটা কি আমি চাইতে পারি? আমি আল্লাহ, আমি তা চাই না। তবে শোনো, আমি জানি মাঝে মধ্যে তোমরা সফরে যাবে, মাঝে মধ্যে তোমরা অসুস্থ হয়ে পড়বে, আমি আল্লাহ তোমাদেরকে কষ্ট দেব না। সফরের হালাতে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। মালিক বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহু আকবার, জোরে বলেন। তুমি এখান থেকে নিয়ে আটচল্লিশ মাইল দূরে গেছো, আমি জানি প্রায় ছিয়াশি হ্যাঁ ছিয়াত্তর কিলোমিটার দূরে গেছো। ওই জায়গায় যায় তোমার ক্ষুধা লেগেছে, সফর করার জন্য তোমার ক্ষুধা লেগেছে, অসুস্থ হয়ে পড়েছো। আমি আল্লাহ তোমার জন্য রোজা রাখা না রাখার এখতিয়ার দিলাম, ইচ্ছা করলে তুমি ভাঙতে পারো।
আমি তোরে কষ্ট দিলাম না, ইচ্ছা করলে তুমি ভাঙতে পারো, তবে বাড়িতে এসে আবার কাজা করে দিও। সুবহানাল্লাহ কোন। রব্বে কারীম এইভাবে একের পর এক সান্ত্বনা দিচ্ছেন। এত কথা বলার মূল উদ্দেশ্য হলো তুই আমার হইয়া যা, আমি তোর হইয়া যাই। বলে আমাকে তোর আপন করে পাওয়া প্রয়োজন কেন? বলে এমন একটা সময় সামনে আসতেছে যেই জায়গায় কেউ কারো আপন নয়, সবাই সবার থেকে পর হয়ে যাবে। কি মনে করছেন আপনারা? মনে করছেন এই দিন আমাদের এভাবেই যাবে? মালিক বলেন এমন একটা সময় আসতেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আমার আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে তোমাদের যতগুলি আপনজন আছে, পৃথিবীর মধ্যে পাঁচজন মানুষ বড় আপন। এই মানুষগুলি এক এক করে তোমাদের কাছ থেকে ভেঙে যাবে, কেউ ধরা দেবে না। কেন আমি তোমাদেরকে আমাকে আপন করে পাওয়ার প্রস্তাব দিচ্ছি? মূল কারণ হলো বান্দা, এই দিন দিন নয়, যেই দিন তোর কেউ ছিল না, আমি ছিলাম। বলেন তো মায়ের পেটের মধ্যে আমার আপন কে ছিল? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। মায়ের পেটের মধ্যে কারো হাত লাগে নাই, কেউ আমারে খাওয়ায় নাই, কেউ আমারে গোসল করায় নাই, কেউ আমারে কাপড় পরায় নাই, কেউ আমারে আদর করে নাই। যেই পানির মধ্যে মানুষ পড়ে মারা যায়, মালিক বলে ওই পানির মধ্যে সুবাইয়া সুবাইয়া আমি তোরে পালছি। যেই মায়ের পেটের মধ্যে তোর আপন কেউ ছিল না, তোর কোনো খাবারের ব্যবস্থা ছিল না, আমি আল্লাহ সে জায়গায় তোর খাবারের ব্যবস্থা করেছি। ও জায়গায় আমি তোর আপন ছিলাম। তুই দুনিয়া আসার পরে তোর জন্য তোর মায়ের দুইটা স্তনের ব্যবস্থা করে দিয়ে আমি কত সুন্দর খাবারের ব্যবস্থা করেছি।
আমি আঠারোটা ছিদ্র বানিয়েছি, আঠারোটা ছিদ্র দিয়ে আঠারো রকমের ভিটামিনওয়ালা দুধ আমি বের করে দিয়েছি। আমি দুধ এত মিষ্টি করিনি তুই খাইতে পারবি না, এত তিতা করিনি তুই খাইতে পারবি না, আবার এত গরম করিনি তোর ঠোঁট পুড়বে, এত ঠান্ডা করিনি তোর ঠান্ডা লাগবে, আবার এত পাতলা করিনি তোর পেট ভরবে না, আবার এত গাঢ় করিনি তোর পেট নষ্ট হবে, আবার দুধের বোটগুলি এত লম্বা ছিদ্র করিনি বেশি বের হলে গলায় থেকে যাবে। আমি সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র করে দিয়ে আঠারোটা ছিদ্র বানিয়ে তোর মায়ের ভিটামিনওয়ালা দুধ আমি খাওয়াইছি, কেউ বাইর করে নাই। রক্তগুলি আলাদা, দুধগুলি আলাদা, ওই রক্তের ভিতর থেকে সেকে সেকে পিওর দুধ আমি তোরে খাওয়াইয়া বড় বানাইছি। ওই সময় তোর কেউ ছিল না, আমি ছিলাম মাঝখানে, তুই আমারে বললি কেমনে? কেমনে বললি? আবার এমন একটা দিন আসবে যেদিন তোর কেউ থাকবে না। আল্লাহু আকবার জোরে বলে না। এমন একটা দিন আসবে যেদিন তোর কেউ থাকবে না, ওই দিনে কেবলমাত্র সবে মাত্র আমি হব তোর আপন। এই জন্য তুই আমার হয়ে যা। আমার আল্লাহর নিজের আপন করার জন্য আমাদেরকে সিয়াম সাধনার সুযোগ দিলেন। আব্বারে, এ কলিজার টুকরা আমার বাজানেরা, যুবকেরা, আমি তোমাদের আপনজন হিসেবে পা ধরে বলছি বাজান, যদি বলেন নিচে এসে পা ধরেন আমি রাজি, দে তোর পা আমার হাতের ভিতরে দে। আর বল, যতগুলি রোজার মাস আমরা পেয়েছি, এবার জীবনের শ্রেষ্ঠ রোজা করব, বলেন ইনশাআল্লাহ। এবারের রোজা আল্লাহ পাওয়ার রোজা, বলেন আমিন। এবারের রোজা আল্লাহর সাথে সাক্ষাতের রোজা, এবারের রোজা প্রেমের রোজা, এবার রোজা জীবনের শ্রেষ্ঠ রোজা, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।